সেপ্টেম্বর মাসে ৩ রাশির ব্যাঙ্ক ব্যালেন্স বাড়বে, ৪ গ্রহের গোচরে প্রচুর সাফল্য এদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রায় প্রতি মাসে একাধিক গ্রহ তাদের রাশিচক্র পরিবর্তন করে, যা মানুষের জীবনকে প্রভাবিত করে। ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গতিপথ পাল্টাবে। ফল এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর মাসে সূর্য, বুধ, শুক্রসহ ৪ গুরুত্বপূর্ণ গ্রহ রাশি পরিবর্তন করছে এবং এর ফলে সৃষ্ট শুভ যোগ কিছু রাশির জাতকদের জন্য প্রচুর সুবিধা বয়ে আনবে। প্রতি মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করে, তবে কিছু মাসে খুব গুরুত্বপূর্ণ গ্রহ গোচর হয়, যা মানুষের জীবনে বড় প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সেপ্টেম্বরে এমন ৪ গ্রহ তাদের গতি পরিবর্তন করছে যা মানুষের আর্থিক অবস্থা, কর্মজীবন, ব্যক্তিগত জীবনে শুভ প্রভাব ফেলবে। ২০২৫ সালের সেপ্টেম্বরের গ্রহ গোচর জ্যোতিষশাস্ত্র অনুসারে ১৩ সেপ্টেম্বর মঙ্গল গ্রহ তুলা রাশিতে গমন করবে। এরপর এটি দুবার নক্ষত্রে গোচর করবে। ১৭ সেপ্টেম্বর সূর্য গোচর হবে। তারপর সূর্য পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী এবং হস্ত নক্ষত্রে গমন করবে। সূর্য এবং বুধের গোচরের কারণে বুধাদিত্য যোগ তৈরি হবে। এছাড়া শুক্র দুবার রাশি পরিবর্তন এবং দুবার নক্ষত্র পরিবর্তন করবে। এই গ্রহের গোচর ৩ রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। জেনে নিন সেপ্টেম্বর মাসে ভাগ্যবান রাশি কোনগুলি। মেষ রাশিফল সেপ্টেম্বরের গ্রহের গোচর মেষ রাশির জাতকদের জন্য উপকারী হবে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ এখন সম্পন্ন হবে। আপনি পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভবান হবেন। মিথুন গেমিনী রাশিফল এই সময়টি মিথুন রাশির জাতকদের জন্য অনেক সুবিধা বয়ে আনতে পারে। বস্তুগত সুখ বৃদ্ধি পাবে। আপনি অর্থ পাবেন। আপনি সম্মান পাবেন। যারা বাড়ি, দোকান, যানবাহন কিনতে চান তাদের পরিকল্পনা পূরণ হতে পারে। কর্কট ক্যান্সার রাশিফল সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য ভাগ্য বয়ে আনবে। কিছু লোক প্রচুর অর্থ পেতে পারে। বিশেষ করে রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা সম্মান এবং পদ পাবেন। সেপ্টেম্বর মাসে ৩ রাশির ব্যাঙ্ক ব্যালেন্স বাড়বে, ৪ গ্রহের গোচরে প্রচুর সাফল্য এদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রায় প্রতি মাসে একাধিক গ্রহ তাদের রাশিচক্র পরিবর্তন করে, যা মানুষের জীবনকে প্রভাবিত করে। ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গতিপথ পাল্টাবে। ফল এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর মাসে সূর্য, বুধ, শুক্রসহ ৪ গুরুত্বপূর্ণ গ্রহ রাশি পরিবর্তন করছে এবং এর ফলে সৃষ্ট শুভ যোগ কিছু রাশির জাতকদের জন্য প্রচুর সুবিধা বয়ে আনবে। প্রতি মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করে। তবে